মিথিলাদি ঢুকে পড়েছে, মিথিলাদি, মিথিলাদি, মিথিলাদি,
মিথিলাদি ঢুকেছে, মিথিলাদি,
মিথিলাদি এই যে ঢুকছে। হ্যাঁ, পড়লো আমার হেডফোন। হ্যাঁ, আমার ছেলে তুলে ফেলেছে অলরেডি। আম রেডি হয়ে গেছে ব্যাগ ট্যাগ নিয়ে।
না ওঠালে আমরা উঠবো কি করে?
আর এদিকে মিথিলাদি চলে এসছে, ওদিকে পার্থ বোস লাগেজ নেবে করে কি করবে বুঝতে পারছে না পার্থ বোস। লোক নিয়ে আসছে। ও মাম দাঁড়াও, এটা কিনা সন্দেহ আছে। এরা বসো বসো।
হ্যাঁ, কেন?
বলছে এটা লোক নিয়ে আসছে।
কে লোক নিয়ে?
এই ননি বলছে কি, চলো
আর ও বসায়।
কাগজপত্র নিয়ে রেডি। তো আমিও
এটা নেই, এই যে কাদের জন্য।
এইটা,
হ্যাঁ, আমি একটা ট্রলি নিই, টিকি একটা ট্রলি নিই।
কিতলি আচ্ছা মা ট্রলির মা,
হ্যাঁ, তুমি বড়টা নিয়ে
তুই নেবে বড়টা?
আমি দুটো নিচ্ছি। বাবা বাবা কি
কাজ করো, দে আমার কাছে একটা দে।
ওই যে না না চলো চলো, এই তো চলো।
ও নিচ্ছে তো, তাহলে দে ঠিকই।
তিতিন বুড়ি উঠে গেছে।
এখানে সব ঢোকানো হয়ে গেছে, একটু একটু দাও তো।
আর আমরা এই যে সব সিট নিয়ে বসে গেছি। আমাদের
দাঁড়া একটু একটু
এই যে আমাদের সিট এই দুটো রয়েছে, এখানে রয়েছে একটা, আপারে রয়েছে, নিয়ে বসে
ঠিক আছে।
আমাদের বৈচিত্র্য সরকার।
পড়েছে। আর এই দেখো সসেজেস এখনই চিকেন, চিকেন কি চাচ্ছ? ওই ডমিনোস থেকে যেটা এনেছো? যা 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 এখান থেকে যা,
আপনাদের সিট আছে এখানে?
হ্যাঁ, আমি সেটাই দেখছি।
কত আছে আপনার বলুন না।
62 আর 64 কোন দিকে কোনটা?
না এখানে নেই।
হ্যাঁ, পরেরটা।
আপনারা কোথা থেকে কোথায় নেপাল যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
কোথা থেকে এসছেন? মানে কোনো গ্রুপের সাথে, বাচ্চাদের সাথে, মানে মধ্যমগ্রাম?
হ্যাঁ হ্যাঁ, গ্রুপ। না না না, আমাদের আলাদা।
ও আচ্ছা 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 আচ্ছা।
যাও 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 যাও।
চাঁদুরি ভাই
কি হয়েছে?
এই দেবো
কি বের করবে? চিপস? শুধু শুধু বসে আছে
মানে বুড়োর খেতে ইচ্ছা করছে, বুড়ো আর বুঝেছো না ব্যাপার?
দুজনে, আপারে আর লোয়ারে বসছে।
দেখো দেখো এত ভিজিয়ে দিল, দিয়ে দেখো এখন রোদ উঠে গেছে।
দেবো দেবো দেবো।
এদিকে দেখো রোদ উঠে গেছে। আরে
কটা বাজে?
না
3:40 বললে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
খাবি?
কেন কি কটার আগে ছাড়বে না?
দেবো না।
কি বলছিস ভাই?
ওসব খাবে?
জুতো পর, এই নে জুতো পর, ভাই জুতো পর, নোংরা কালো হয়ে যাবে পা।
এই কেউ কি না
এই নে জুতো পর, জুতো দেবো? জুতো দেবো।
এরপর করে চলে চলে আসি।
এনে
এই তুই তো চপ্পল পরে এসেছিস,
চপ্পল নাই। ওই তো ওসব চপ্পল আছে, ওটা পরে চলে যাবি।
তুই একটা কাজ কর খুললে একবার ওখান থেকে ট্রেকিং এ এটা খুলে ফেললে কেন?
হ্যাঁ, আমার চপ্পলটা ব্যবহার করো। হ্যাঁ,
টিঙ্কু দাও, খুলে ফেললে কেন? তাহলে বলবে তো আমি দেবো।
কই বার করো। বসে
কি বের করবে? ফিশ চপটা দাও, ফিশ চপটা দাও।
ফিস চপ এখন সন্ধ্যা গাড়ি না না একদম একদম দেবে না, না সেটা গাড়ি স্টার্ট করতে পারিনি, ফিস চপ কেন?
আরে ফিশ চপটা আগে দিয়ে দাও মাম, গরম আছে, ফিশ চপটা দিয়ে দাও।
ফিস চপ তুমি আর তোমার মেশো খাও, আমরা এখন খাবো না, গাড়ি স্টার্ট করো।
ডমিনোসটা দেবো, নাগেটস। ও মাম দেখো তো এটার মধ্যে আগে নাগেটস আছে, আর ফিশ চপটা দিয়ে দাও মেশোকে তাহলে।
এ কি বিকেল পর্যন্ত যেতে পারবে না?
নিবি নিবি
একটা বাচ্চা মেয়ে
এগুলো কি করেছিস? এটার মধ্যে ছিল ওই চিপস টিপস কি?
কি চিপস এটার মধ্যে থাকবে কেন? তোমার ওই ব্যাগের মধ্যে তো
না, থেকে বের করে এটা রেখেছিলাম।
এই যে
চিপস। ও ওই যে লেসগুলো, হ্যাঁ দেখলাম আছে, ভেতরে আছে,
হ্যাঁ, কোথায়?
আছে আছে আছে।
তা একদম নিচে ফেলেছিস?
আছে, হ্যাঁ হ্যাঁ নিচেই দেখলাম বোধহয়, আমি ফেলিনি, নিচেই হাত দাও এক সাইড দিয়ে।
বাবা,
আর তিতলিকে দেবো সসেজ, চিপস। সবাই কেউ খাবে না, আর উনি এখনো পাননি।
কেন খাবে না?
কেন মেয়ে এই দাদুকে দে একটু, আমাকে আর দাদুকে দে।
সবাই তুমি নাও,
হ্যাঁ
লেস
তুমি নাও, এই নাও, দাও।
তিতলি ওটা খাবে না, দাও
এই এতগুলো বার করো রাখো
না,
রেখে দাও।
রাখো রাখো রাখো।
হ্যাঁ দিচ্ছি। আরে এই যে তিতলির সসেজ, সসেজ চাই আবার
Upper Bath is yours, না? Okay. Nepal. Okay, wow, very good. But we have some, definitely I will get some information from you regarding this. Yes, yes. I will give every information.
De okay they.
Okay, okay, please, please.
ধরেছিস? খুশি খুশি না?
বুকটা
কি সসেজ
আপনি হাফ দাও।
এনে ধরো। মাম নেবে একটা? ও মাম
দেখে চলছে না।
তিতলি আর আমাদের ট্রেন এই যে ছেড়ে দিয়েছে ট্রেন।
বেস্ট অফ লাক, চলো যাবে বাবু।
আসলাম। হ্যাঁ, আরো কয়েকজন আছে, একটু দয়া করে নিন।
হ্যাঁ, তুমি আছে, আর কোনো চিন্তা নেই। ঠিক আছে, যাও যাও যাও।
অবধি পারবে।
হ্যাঁ ঠিক আছে,
বিস্কিট নিয়ে আয়।
রাখি তাহলে।
সেটাই তো বলছি, অ্যাডজাস্ট করার জন্য কিছু বলছি।
সেটা থাকবো কি করে?
সব কিছু ট্রাভেল এজেন্ট না? Our the border will be closed from tomorrow morning.
Tomorrow morning 6
From 6 only. We will reach at 8:39.
23rd, 6 p.m. বা 6 a.m.
AM, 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 morning.
দেখেছো ভাই,
এই জন্যই বাচ্চা তখন বলছিল।
চিন্তা আমাদের না, নেপাল বর্ডার তো বন্ধ ক্যাটাগরিক্যালি বলছি কিন্তু।
আমরা অরিজিনাল হচ্ছে বীরভূম।
হাওড়ায় অনেক বছর ধরে হাওড়ায়।
হ্যাঁ।
হ্যাঁ, পাণ্ডুদাকে পাণ্ডুদা চিনতেন? পাণ্ডুদাকে, পাণ্ডুদাকে অশোকনগর হাওড়ার পাণ্ডুদা খুব খেলতো খেলতো খুব রিটায়ার করে ঠিক আছে। আপনার এখন বাড়ি চুঁচুড়ায়?
এই মুহূর্তে
আজকে আছেন আমাদের সাথে আছেন নাকি নেমে যাবেন? আছেন আপনি কিছু?
আমি আসানসোল পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা।
গরুর খাবার জায়গাগুলো। আর আমরা চলে এসেছি এখানে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই সামনের গাছগুলো, এই পর্যন্ত হচ্ছে আমাদের ইন্ডিয়া, আর ওই হচ্ছে নেপাল বর্ডার। আমরা এখন যাচ্ছি হচ্ছে কি হেঁটে হেঁটে। আর দেখো অবস্থা, কত লোক যাচ্ছে হেঁটে। মেন গেট বন্ধ করে দিয়েছে। এই যে ঘুর পথে এই রাস্তা দিয়ে আমাদের টোটো অনেক দূরে নামিয়েছিল, তো সেখান থেকে আমরা হেঁটে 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 যাচ্ছি। দাঁড়া মা আসছি। আর হাঁটতে পারিনি, আর হচ্ছে গিয়ে একটা রিক্সা পেয়ে গেছি, তখন সেই রিক্সা করেই যাচ্ছি, যেখানে বাস আছে সেখানে।
আর মেন বর্ডার ওই সাইডে, আর মেন বর্ডার ওই সাইডে, এই যে সামনে নেপাল বর্ডার। অফিসিয়ালি নেপালে এন্টার করে গেছি। আর নেক্সট মানি এক্সচেঞ্জ আর সিম করতে হবে, এটা আমি দেখিয়ে দেবো। 1000 টাকার নোট ওদের।
তো ফাইনালি আমরা নেপালে ঢুকে পড়েছি, বাট রক্সলে নামার পর আমি কোনো ভিডিও করতে পারিনি, কেননা নেপাল বর্ডার বন্ধ ছিল, এই সেই মানে টেনশানেই আর ভিডিও করার আর কোনো ইচ্ছে হয়নি। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।